নমস্কার বন্ধুরা মনের মুকুর গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত আজ আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা একটি খুব হাসির গল্প গল্পের নাম বিষে বিষক্ষয় কিসের থেকে যে কি হয় এ কথা কে কবে ভাবতে পেরেছিল যে জগদী শুক্লের মতন একজন সভ্য শিক্ষিত ভদ্র ব্যক্তি এমন ভয়ঙ্কর একটা কাজ করে বসতে পারেন অথচ করলে না তাই করালি কোভরেজের টিয়া পাখির মতো টিকটিকে নাকটায় হঠাৎ খ্যাক করে এক কামড় বসিয়ে দিলেন জগদীশ অপরাধের মধ্যে করালি কোবরেজ বলেছিলেন ব্যাধিটি আপনার সামান্য নয় জগদীশ বাবু আমাদের আয়ুর্বেদশাস্ত্রে এর কয় অনিদ্রা ব্যাধি ব্যাস এ বলতে যেটুকু দেরি হাতের নসি হাতেই থাকলো করালির নাকে আর গুঁজতে হলো না তার আগেই নাকের আগা জগদীশের দাঁতের তলায় বহু চেষ্টায় আর বহুজনের হস্তক্ষেপে নাকটা এজাতটা উদ্ধার হলো বটে করালির তবে পরে কি হবে কে জানে আর এরপর জগদীশের কপালেও যে কি আছে তাইবা কে জানে নাকের রুমাল চেপে শাসিয়ে গেছেন করালি আচ্ছা আমিও কোবরেজের পোলা দেখিনি নিন তোমারে উকিল আছো তো মাথা কিনছ লোকের নাক খাইবা বিশ্বব্রহ্মাণ্ডে আর খাদ্যবস্তু নাই কিন্তু জগদীশ এক ফোঁটাও ভয় খান না বরং আগের থেকে গলা বলেন যা বুড়ো যা কি করবি করবে যা তোর মতন কুবরেজকে যে ডেকেছি এটাই ঢের বিয়াল্লিশ দিন পরে তুই আমায় রোগ রোগচেনা দেখেছিস আমি জানি না এ বেদের কী কয় অথচ করালি জগদীশের দাবার আড্ডার বন্ধু তে জগদীশকেও দোষ দেওয়া যায় না গুনে গুনে বিয়াল্লিশটি রাত ঘুম নেই জগদীশের তার মানে পুরো একটি মাসের উপর আরও বারোটা দিন শুধু ঘড়ির দিকে কটমাট করে তাকিয়ে তাকিয়ে রাত কাটাচ্ছেন জগদীশ একটির পর একটি চিকিৎসা আর কিছু বাকি নেই অ্যালোপ্যাথিতে হার মেনে হোমিওপ্যাথি করেছেন আর হোমিওপ্যাথিতে ভরসা ছেড়ে টোটকা করেছেন শুষ্ণী শাকের ঝোল খেয়েছেন থানকুনির পাতা বেটে গায়ে প্রলেপ দিয়েছেন হুঁকোর জল মাথায় থাপড়েছেন রাতে শোবার সময় গরম জলে পা আর বরফ জলে কান ধুয়েছেন বিছানায় শুয়ে শত শতবার এক থেকে একশো গুনেছেন মাঝরাত্রি ডন বৈঠক করেছেন নাকের মধ্যে শিশি শিশি সরষের তেল ঢেড়েছেন না কিছুতে আর কিছু হয় না এর যদি মানুষ খেঁকি না হয়ে ওঠে তো আর কিসে হবে কবিরাজ চিকিৎসা উনি দুচক্ষে দেখতে পারেন না তাও করাতে গেলেন পরিণাম ওই খেঁকির তো বেড়েই গেল আরো সকাল থেকে বিকেল সারা বাড়ি তছনছ করে বেড়াচ্ছেন জগদীশ একে বকছেন ওকে ধমকাচ্ছেন এটা ছুঁড়ে ফেলছেন ওটা টান মেরে দূর করে দিচ্ছেন খেতে নাইতে ডাকলে মারতে আসছেন সাংঘাতিক কাণ্ডকারখানা বাড়ির সবাই তটস্থ কথাটি কইতে সাহস নেই কারো তবু আড়ালে টাকালে কেউ কিছু বললে বলছেন আহা তোমরা কেউ কিছুকে বলো না দেখছো না কি ছেলের কি হাল হয়েছে আমার নাকের ডাকে গগন ফাটে মায়ের কোলে ছেলে চমকায় আচমকা কানে এলে ভয় হয় যেন ধারে কাছে বাঘ যাচ্ছে আর সেই নাক আজ মাঠাধিককাল নিথর নিঃশব্দ মায়া হয় না তোমাদের বললে কি হবে মাকেই কি আর ধমকাতে ছাড়ছেন জগদীশ এই তো আজই যেমন না তিনি ওদের টোস্টে মাখানো মাখন টোস্ট থেকে চেঁচে পুঁচে তুলে নিয়ে এক ডেলা করে চট করে এসে ছেলের মাথার তালুটিতে বুলিয়ে দিয়েছেন ব্যাস আর যাই কোথা যেন বিছে কামড়ালো ছেলেকে চিৎকার করে উঠলেন আবার মাখন চুলগুলো বিলকুল উঠে যাওয়া ছাড়া মাখনার কিছু লাভ হচ্ছে ছেলের মূর্তি দেখে মা তো চুলগুলো দাঁড়ানো আলপিনের মতো খাড়া চোখ দুটো পাকা টমেটোর মতো টকটকে লাল কলার শির তোলা রগের শির ফোলা চেঁচাচ্ছেন আর চেঁচিয়েই চলেছেন হরদম এখানে এটা কিশোর জন্যে পায়ের কাছে পাপস পড়ে কেন মাথার উপর ফ্যান ঘুরে যাচ্ছে কার দরকারে রেডিওটাকে গাঁক গাঁক করে খুলে না রাখলে কি গান শোনা যায় না চায়ে এত চিনি চালানো হচ্ছে মানেটা কি এই এমন কি রাস্তায় গোলমান হলে ছাতে কাঠ ডাকলে কি পাশের বাড়ির ঝি তাদের বামুন ঠাকুরের সঙ্গে চেঁচিয়ে ঝগড়া করলেও জগদীশ পা ঠুকে ঘুষি পাখিয়ে চিৎকার করে ভেবেছে কি সব হুম ভেবেছেটা কি দেশে আইন নেই কোর্টটা একবার খুলক না এক ধার থেকে সব কোটার নামে কেস ঠুকে দেব কোথায় সব দেখে একবার কেউ সাড়া দেয় না সাড়া দিলেই তো ডবল তারা খেতে হবে তা সাড়া সেও দেয় না সারা রাত ধরে জগদীশ যাকে চড়া গলায় গালবন্ধ করে ডাকাটাকি করেন রাত বারোটা বাজলেই জগদীশের গলার আওয়াজ সারা বাড়িতে গমগমিয়ে ওঠে উড়ে বেটা ঘুম ঘুমের ছাড়া ঘুম প্রাচণ্ড শয়তান পাজি বদমাস কোথায় গিয়ে বসে আছিস বলি টিকিট পর্যন্ত আর দেখাচ্ছিস না এর মানেটা কি মোড়ে তো যাসনি বিশ্বশুদ্ধ সব্বাইয়ের ঘড়ি তো ডিউটি দিচ্ছিস আর আমার কাছেই যত ফাঁকি আমি কি তোর পূর্বজন্মের শত্রু নাকি জানিস ডিউটি ফাঁকি দেওয়া একটা গুরুতর অপরাধ আচ্ছা আমিও দেখে নেবো তোকে কিন্তু শেষ রাত্রির দিকে সুরটা একটু পাল্টায় তখন করুণ গলায় বলতে থাকেন ও বাবা ঘুম আমার নয়ন মানিক চোখের মনি একটি বারের জন্যে আয় বাবা তোকে মোটা টাকা বকশিস দেব যা চাইবি তাই দেব কিন্তু কোথায় সে নির্লোভ নিষ্ঠুর ঘুমের ছানা ঘুমটি নো পাত্তা সকাল হতেই আবার হতাশ গলায় তেজ আসে আবার জগদীশ বাড়ির লোককে তুলে ধরেন ছুটি দিয়ে কুচি কুচি করেন ধরে ধরে ধোপার কাপড়ের মতো আছার মারেন না না বেশি ভয় খেয়েও না এসব করেন বটে তবে সত্যি হাতে পায় নয় শুধু কথা দিয়ে কিন্তু কথার ধারি বা কি কম কথার জ্বালায় কি আর সোজা তবু এতদিন পর্যন্ত এতটা হয়নি সত্যিকার কামড় হ্যাঁ কাল না পরশু কবে যেন ছোকরা চাকর স্বপন কুমারকে কামড়াতে গিয়েছিলেন তো সত্যি কামড়াননি এমনিতে জগদীশ শোকরাকে খুব নিকনজরই দেখতেন ওই যে ছেলেটা সবসময় ফিটফাট ছিমছাম থাকে কথা কয় সুরেলা গলায় আর নাম জিজ্ঞেস করলে পুরো করে বলে স্বপন কুমার এটা বেশ পছন্দই করেন জগদীশ কিন্তু কাল না পরশু হয়ে গেল একখানা দোষের মধ্যে হয়েছে কি জগদীশ যখন ওকে সিগারেট আনতে দিচ্ছিলেন তখন ও বলে ফেলেছিল বাবু বেশি সিগারেট খাবেন না একে তো আপনার এই নিঃশুপ্তি অবস্থা নিঃসুপ্তি নিঃসুপ্তি মানে এসছিলেন জগদীশ বল মানে বল বল নিঃসুপ্তি মানে কি বল প্রায় কামড়ানোর ভঙ্গিতে স্বপন তখন প্রায় কেঁদে ফেলে স্বীকার করেছিল সে মানে জানে না তাই বললি যে বলি কেন আগে আমাদের গ্রামে ঘুম না হলে তো ওই কথায় বলে কি না বলেই পিঠান দিয়ে প্রাণ বাঁচিয়েছিল স্বপন কুমার কিন্তু করালি বেশ পারলেন না নাক বাঁচাতে নাকটা খেঁদো হয়ে গেল যাবি সেই টিয়া পাখিটি থাকবে আজ নন্দরানী ভয়ে কাঠ হয়ে গেলেন আর তারপর যখন কাঠ থেকে মানুষ হলেন তাড়াতাড়ি গুরুদেবকে চলে আসার জন্য একটা চিঠি লিখলেন বিপদ যখন প্রবল হয় তখন তো গুরুই ভরসা কিন্তু এই বিপদের কারণ কি কেন জগদীশের এই দুরবস্থা এ ব্যাধির মূল কোথায় তো তাহলে বলতে হয় মূলে জগদীশের সেই ভূমি পিসি হ্যাঁ ভূমি পিসি আজ থেকে দিন আগে যিনি কালীঘাটে যাওয়ার পথে দু ঘন্টার জন্য এসেছিলেন তাতে কি দু ঘন্টায় বা কি কম আর আসল কাজটি সমাধা করতে তো দু মিনিটও লাগেনি ভাইপোকে কাছে ডেকে গায়ে মাথায় হাত বুলিয়ে খুব স্নেহ গলায় বলেছিলেন তো চেয়ারটা তো ভালো দেখছি না রে যোগু শরীরটা ভালো আছে তো হ্যাঁ খুব খিদে দেশটা হয় দারুণ রাতে ঘুম ভালো হয় সাংঘাতিক যাক তা হোলি মঙ্গল তবে একটি বিষয়ে সাবধান করে দিই বাচ্চা রাতে ঘুমোতে গিয়ে কখনো যেন কালো বিড়ালের কথা ভাবিস নেই জগদীশ আকাশ থেকে পড়েছিলেন কালো বিড়াল খামোকা কালো বেড়ালের কথা ভাবতে যাব কেন ভূমি পিসি দার্শনিকের গলায় বলেছিলেন কেন কথার কি মানে আছে বাবা ভাবনার কোনো খেই পাবে তুমি বালিশে মাথা ফেলার সঙ্গে সঙ্গেই তো তোমার মাথার মধ্যে নাগরদোলা ঘুরবে কোথাকার কথা কোথায় চড়বে জগতে যত আবোলতাবোল কথা আছে যত রাজ্যে চেনা অচেনা নাচে না নাম না জানা সব মানুষের এসে উঁকি মেরে মেরে যাবে আমি আর জানি নে তাই বলে রাখছি বাবা কালো বেড়ালের চিন্তাটি বড় খারাপ ওতে দেহ নষ্ট হয় মন নষ্ট হয় বোকা শোকা ভূমিভিশিকে জগদীশ চিরকালে একটু খ্যামাখ্যান্নার সঙ্গে ভালোবাসে তাই আর ওর কথাই বাদ প্রতিবাদ করলেন না শুধু মনে মনে হাসলেন আমার যেন আর খেয়ে কাজ নেই তাই বিছানায় শুয়ে কালো বেড়ালের ধ্যান করতে বলব এত অদ্ভুত কথা বলতে পারেন কিন্তু কে আর জগদীশের সকল অহংকার ঘুচিবে চোখের জলে ঠিক সেই বিছানায় শোয়া মাত্রই সেই ঘটনাটি ঘটল জগদীশের চোখের সামনে একটি হৃষ্টপুষ্ট নিকশ পালিশ করা কালো বেড়ালের চেহারা ভেসে উঠল সেরেছে এটা আবার কি সত্যি কোনো বিড়াল ঠেল আসেনি তো জগদীশ অবাক হয়ে উঠে বসলেন এদিক সেদিক তাকালেন কই কোথাও তো কিছু নেই জল খেয়ে চোখে জল দিয়ে ফের শুয়ে পড়লেন কিন্তু আবার সেই কিন্তু ভালো বিপদ হলো তো মনে মনে বললেন জগদীশ কি মুশকিল জোর করে তাড়াতে চেষ্টা করলেন সেই দৃশ্য কিন্তু আবার আবার সেই কামান গর্জন জগদীশ উঠে পড়ে বারান্দা এসে দাঁড়ালেন আকাশ ভরা চন্দ্র তারা দেখলেন ভগবানের নাম রোজ তেমন না করলেও আজ করলেন আবার এসে বালি শুলটে শুলেন কিন্তু কি অদ্ভুত আশ্চর্যকাণ্ড আবার সেই মনে রাস্তা ডান দিক থেকে বাঁদিকে চলে গেল আস্তে আস্তে লেজটি বাঁকিয়ে জগদীশ কলঘরে গিয়ে মাথা ধুলেন অনেকক্ষণ ধরে পায়ে জল ঢাললেন ফ্যানটাকে জোর করে দিলেন তারপর শুয়ে পড়ে চোখ বুঝে গুনগুন করে গান গাইতে লাগলেন চল কোদাল চালাই বুলে মানের বালাই এই একটা মাত্রই গান জানেন জগদীশ ছেলেবেলায় ব্রতারিতে শিখেছিলেন জগদীশ বিয়ে ফিয়ে করেননি কাজে গান শুনে ঘরের মধ্যে কেউ হেসে উঠলো না জগদীশ আস্তে আস্তে গলাকে একটু চড়ালেন ছেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই যত ব্যাধির বালাই করবে পালাই পালাই যাক বাবা এতক্ষণে ঠিক একটা ওষুধ আবিষ্কার করে ফেলা গেছে এইবার এই ঘুমটি এলো বলে কিন্তু কি জগদীশের গান শোনবার জন্য কি এসে সামনে বসে আছে ল্যাজটি উঁচিয়ে মুখটি দিয়ে কৌতুকের হাসি ফুটিয়ে কিন্তু আচ্ছা বিপদ হলো হলো সেই থেকে চলল বিপদ চলে আসছে এই বিয়াল্লিশটি রাত ধরে যেই চোখটি বোঝার চেষ্টা করেন সেই একটি কালো বিড়াল সামনে দিয়ে হেঁটে যায় তা ক্রমশ আর একটি নয় দুটি চারটি দশটি হাঁটছে চলছে ঘুরছে ফিরছে জগদীশের ঘর এখন কালো বেড়ালে ভরে উঠেছে জগদীশ ওদের চাপা দিয়ে মেরে ফেলতে দোহাতা হাতি গন্ডার বাঘ সিংহ বালুক বুনমোষ দোতলা বাস সিমেন্ট বোঝায় লরি বিয়ে পড়েও আমদানি করতে থাকেন কিন্তু কোথায় কি সব বিরাটেরা কোথায় উবে যায় মতো বহাল বেতে ঘুরে বেড়ায় শুধু এরা এখন বুঝতে পারছেন জগদীশ বুনিপিসি কেন বলেছিলেন যে কালো বিড়াল ভাবতে নেই বাবাটা খারাপ সত্যিই তো এর থেকে খারাপ আর কি হতে পারে অথচ সে ভাবছেন জগদীশ আর জল জানতে একটা লোকের নাক কামড়ে দিয়েছেন লোকটা আবার জগদীশের দাবার বন্ধু প্রতিকারে উপায় জানতে যে ভূমিপিসির কাছে যাবেন তারও তো উপায় নেই তিনি এখন কেদারবদী গঙ্গোত্রী যমুনাত্রী কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিকানা জানানোর পথ নেই যাক ভূমিপিসি না এলেও গুরুদেব এলেন বললেন কি সংবাদ নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন সংবাদ কি বাবা ওর মুখে একটু শুনুন না বল বাবা তোর কি কষ্টটা বল জগদীশ মাথায় জলের হাত বুলিয়ে দাঁড়ানো চুলকে শুয়ে আর চোখে জলের ছাড় দিয়ে দিয়ে টকটকে চোখকে গোলাপি করে এনে মায়ের গুরুদেবকে প্রণাম করে দাঁড়িয়েছিলেন এখন মায়ের নির্দেশে গম্ভীরভাবে বললেন কষ্ট কিছুই না শুধু গোটাগত কালো বেড়াল কালো বিড়াল মা শিউর উঠে বললেন কোথায় জগদীশ নিজের মাথাটা দেখিয়ে দেন গুরুদেব মৃদু হেসে বললেন বুঝেছি বুঝেছেন কি বুঝলেন বাবা বুঝলাম উৎপাত বাড়িয়েই চলেছে ওদের তাড়ানো দরকার নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা গুরুদেব খুব স্নেহসিক্ত কণ্ঠে বললেন পারবে মা পারবে পরে সব বলছি এখন একটু কাজ করো তাড়াতাড়ি একটু হোমের ব্যবস্থা করে দাও ও কটাকে আহুতি দিয়ে ফেলতে হবে জগদীশ বসে পড়ে বলেন পারবেন প্রভু গুরুদেব একটু অলৌকিক হাসি আসলেন তারপর সারা দিন ধরে যাগ যজ্ঞ হোম নন্দরানী উপবাস করে আছেন জগদীশও প্রায় তাই শুধু সকালে একটু চা টোস্ট দুপুরে একটু দুধ ছিঁড়ে আর বিকেলে একটু কেক বিস্কুট আর চা সন্ধ্যাবেলা গুরুদেব একটি মাদুলি হাতে নিয়ে বললেন এই যে হোমভস্য ভাই মাদুলিটি রাত্রি এক প্রহরের সময় ধারণ করবে দেখবে একবারে অব্যর্থ ও তাহলে তারা আর আসবে না লেশ দুলিয়ে গাল ফুলিয়ে কোত্থেকে আসবে আর আমি তো তাদের হোমাগ্নিতে আহুতি দিয়ে দিয়েছি জগদীশ গুরুদেবকে শ্বাসটাঙ্গে প্রণিপাত করে বললেন মাদুলিটি টিয়ম না টিয়ম কিছুই নেই শুধু শুধু কি গুরুদেব গুরুদেব একটুখানি রোমাঞ্চময় হাসি এসে বললেন শুধু ধারণের পূর্বে অন্তত বিছানায় শোবে না আর হাই তুলবে না হাই তুললেই মাদুলি ধারণ কিন্তু নিষিদ্ধ জগদীশ গম্ভীর হলেন গুরুদেব বলে একটু সাধু ভাষায় ব্যবহার করলেন বললেন গুরুদেব আপনি কি আমার সঙ্গে পরিহাস করছেন হ্যাঁ কি বৎস তোমার সঙ্গে কি আমার পরিহাসের সম্পর্ক না তাহলে ওই নিষবজি কেন জানেন তো আজ এক মাস চোদ্দ দিন জগদীশ শতভাগা হাই কাকে বলে জানে না হায়ের মানে ভুলেছে বানানো ভুলে গেছে মৃদু হাসি হাসেন গুরুদেব বললেন তাহলে তো ভালোই গুরুদেবের খাতিরে দিদার ক্ষীর আবড়ি ছানা মাখন সন্দেশ রসগোল্লা গুঁজিয়া পেড়ার আমদানি হয়েছিল তাতেই কিছুটা শেয়ার নিয়ে জগদীশ ঘড়ি হাতে বেঁধে বিছানায় বসলেন এখন নটা ঠিক দশটায় মাদুলিটি ধারণ করবেন মনে বড় আনন্দ একটা অব্যর্থ ওষুধ পেয়ে গেছেন দশটা বাজলে লাল সুতোটা গলায় গলিয়ে শুয়ে পড়া কিন্তু কি সর্বনাশ এটা কি হল স্পষ্ট পরিষ্কার আস্ত সুস্থ একটি হাই উঠল না হ্যাঁ হ্যাঁ কোনো ভুল নেই সত্যিকার একটি গোলগাল হাই ব্যাস আর মাদুরী ধারণ হলো না জগদীশ অবাক হয়ে বসে রইলেন কিছুক্ষণ তারপরে ভাবলেন যে ঠিক আছে আর এক ঘন্টা পরেই না হয় পড়া যাবে দুই ত একটা হয়ে গেছে কি আর করা কিন্তু এ কি? এটা কি সর্বনেশ ব্যাপার আবার আবার মুহুর হ্যাঁ না বুঝতে বুঝছি আবার হাই যতবার ঠিক করছেন যে এবার একটা ঘন্টা খুব অবহিত হয়ে বসে থেকে ততবারই ওই একই ঘটনা এক ঘন্টা তো দূরের কথা দশটা মিনিটও ফাঁকা পাচ্ছেন না এদিকে ঘড়িয়ে গিয়ে চলেছে জগদীশের চোখ জুড়ে আসছে ঘন ঘন হায়ের দরুন শরীর বিছানায় গড়িয়ে পড়তে যাচ্ছে শুতে পাচ্ছেন না মাদুরি ধারণ না করে তো সবার হুকুম নেই জগদীশ উঠে পড়েন পাইচারি করেন জল খান চোখে মুখে জল দিয়ে আলস্য তালান জোরে জোরে গাইতে থাকেন কোদাল চালায় ভুলে মানের বালায় কিন্তু কথা জড়িয়ে যায় গুরুদেবের ভোরে ব্রেকফাস্টের অভ্যাস নন্দরানী অন্ধকার থাকতে উঠে ফল কাটছেন মাখন মিষ্টি গোছাচ্ছেন হঠাৎ হাত থেকে রুপো রেকাবিটা পড়ে গেল ঝঞ্ঝ নন্দরানী শিউরে উঠলেন গুরুদেবও মারা জবতে থমকে গেলেন কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করলেন মা নন্দরানী তো তো তোমাদের দিকে কি বাঘটাগ বেরোবে নাকি ততক্ষণে নন্দরানী একটু ধাতস্থ হয়েছেন রেকাবি তুলে নিয়ে গঙ্গা জলে ধুতে ধুতে বললেন দর্জিপাড়া আর বাঘ বেরোবে কোনখান থেকে বাবা ওটা অন্য শব্দ গুরুদেবের থালায় এক কুড়ি সন্দেশ চাপালেন নন্দরানী মিষ্টির সঙ্গে হাফ কিলো মাখন এদিকে বাড়ির সকলেরও অনেক দিনের অনভ্যাস আজকেরটা ধরলে দেড়টা মাস সকলেই ওই অন্য শব্দের ধাক্কায় শুভশক্তি ভেঙে ধর্মড়িয়ে উঠে এই ঘরে এসে জড়ো হয় আর অভয় সমক্তিতে একে একে গুরুদেবকে প্রণিপাত করে সোজা সাষ্টাঙ্গে মাই স্বপন কুমারও তবে সে একটু ঘুমকা তুরে তাই দাওয়ার ধারে বসে চোখ রগড়াতে থাকে আর একটির পর একটি হাইক তুলতে থাকে ওদিকে শব্দ বাড়তিই থাকে ভীম গর্জনে বিপুল পুলকে ধাপে ধাপে ঝলকে ঝলকে জগদীশের ছোট ভাই অবনীশ চাপা গলায় বলে অনেকখানি গ্যাপ দেওয়ার দরুন দেশটা যেন এস অনেকটা বেড়েছে মনে হচ্ছে ছোট ভাইয়ের বউ রেখা আরও আসতে বলে আমাদের ঘুমের এবারে বারোটা বাজলো বাজুক কার কোথায় কিসে বারোটা বাজছে তা দেখে আর কে সংসারে ঘুরছে সে শব্দ থামল সেই বিকেলের দিকে তখন গুরুদেব আহারাদি করে বিশ্রাম আনতে বাড়ি ফেরার তাল করছে জগদীশ তাড়াতাড়ি নেমে এসে খুব লজ্জিতভাবে প্রণাম করলেন গুরুদেব হাসি মুখে বললেন কি তারা আর এসছিল নাকি উৎপাত করতে জগদীশ চমকে উঠে সারা রাতের ইতিহাসে চোখ বুলিয়ে নিয়ে মাথা নেড়ে বললেন কই না তো বেশ বেশ হ্যাঁ বিষে বিষক্ষয় তা মাদুরীটা ধারণ করেছ তো জগদীশ চুলকে বললেন কই আর এমন একখানা কড়া নিয়ম দিলেন আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও ভিডিওটি শেয়ার করবেন আর মনের মুকুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন আর গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না নমস্কার